Bangladesh Mall? We are going to Bangladesh Mall.
Yeah, yeah, Bangladesh Mall.
Okay, great. Yeah, okay, thank you.
Սվաչյան,
বন্ধুরা, পশ্চিম এশিয়ার দেশ আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভান থেকে আপনাদেরকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি খুবই এক্সাইটেড, কারণ আমি যদিও ঠান্ডা একদম ঠোঁট ঠোঁট ফেটে গেছে, যাই হোক, তো আমি খুবই এক্সাইটেড। আমি এখন যাচ্ছি হচ্ছে বাংলাদেশ নামে একটা ডিস্ট্রিক্ট আছে আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভানে। এখানে খুব নাম করা একটা জায়গার নাম হচ্ছে বাংলাদেশ মল। একদম বানান টানান সব সেম এবং সত্যি সত্যি বাংলাদেশ। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইয়েরেভানে বা আর্মেনিয়াতে বাংলাদেশ দেখাতে নিয়ে যাচ্ছি। আমি সত্যি সত্যি এক্সাইটেড যে এত দূরে এসে হচ্ছে বাংলাদেশ দেখতে পাচ্ছি। সো আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। আমার সঙ্গে একজন বাংলাদেশি ভাই উপস্থিত আছেন, আপনার কিছু ভিডিওতে আপনারা ওনাকে দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম।
সো আজকের এই ভিডিওতে আমি শুধু আপনাদেরকে বাংলাদেশ যে পার্টটা আছে আর্মেনিয়ার ইয়েরেভানে সেইটুক দেখাতে নিয়ে যাচ্ছি। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে বাংলাদেশ দেখতে যাই।
Տղա է, դիմր հիմա գնամ Բանգլադեշ տեգա։
դուք Բանգլադեշից եք։
Այո։
Դուք գիտեք ինչի է Բանգլադեշ կոչվում այդ թաղամասը։
Ինչ է։ Ահա, ինչ է։
Ուրեմն երրորդ մասում, երրորդ մաս թաղամասում ենք էլի այստեղ։
Ահա։ Այո։
Այնտեղ կինոթատրոն կար, Սևան։
Ահա, Սևան։
Այդ Սևան կինոթատրոնում միշտ հնդկական կինոներ էին ցույց տալիս։
Ահա։
Ու դրա համար այդ թաղամասը կոչում էին, ասում էին
বন্ধুরা, আমরা এই যে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমার কাছে খুবই যেটা বললাম যে ইন্টারেস্টিং এবং হচ্ছে একাধারে হচ্ছে ফানি মনে হচ্ছে। আর্মেনিয়াতে বাংলাদেশ দেখতে যাচ্ছি। সো আমার সঙ্গে যেটা বললাম যে বাংলাদেশি ভাই আছেন, আমির ভাই, তিনি এখানে উচ্চশিক্ষা নিচ্ছেন। আমি হয়তো সামনের ভিডিওতে ওনাকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব। ওনার কাছ থেকে আরও অনেক দিক নির্দেশনা বা তথ্য আপনারা জানতে পারবেন। সো আমরা যেখান থেকে রওনা হচ্ছি এটা হচ্ছে আর্মেনিয়ার যে রাজধানী আছে হচ্ছে আপনার
Ինքը բան է անում, թարգմանում է իմ ասածը։
Այո։
ইয়েরেভান।
Իրան թարգմանում է, հա։
ইয়েরেভান থেকে আমরা রওনা হয়ে গেলাম।
Հա, ես որ տեսնում եմ, ինքը թարգմանում։
আমাদের ভাড়া আসবে হচ্ছে নয়শো ড্রাম। আপনারা জানেন হয়তো ড্রাম হচ্ছে এখানকার মুদ্রার নাম। সো নয়শো ড্রাম মানে হচ্ছে আপনার টু পয়েন্ট টু ইউরোর মতো।
Էն ինչ որ ես ասի, հիմա ինքն է պատմում, հա, այնտեղ։
Հա։
বাংলাদেশের টাকায় আপনারা ধরতে পারেন আড়াইশো তিনশো টাকার মতো ট্যাক্সি ভাড়া আসবে। আমাদের সঙ্গে একজন ট্যাক্সি ড্রাইভার যিনি আছেন, <laughs> দেখছেন,
Այ
Անունը ասա, կասեք անունը, արա։
<laughs> সে খুবই ফানি একজন মানুষ। অলরেডি আমাদের সঙ্গে বেশ ভালো আড্ডা জমিয়ে দিয়েছেন, আপনারা হয়তো তার কথাও শুনতে পেলেন অলরেডি। সো এতক্ষণ দূরের একটা রাস্তা, আমার ধারণা হচ্ছে কতক্ষণ, বিশ বাইশ মিনিট লাগবে। সো বিশ বাইশ মিনিটের রাস্তা হচ্ছে মাত্র তিনশো টাকা। ঠিক আছে, বাংলাদেশের বাস্তবতায় হয়তো বেশি, কিন্তু আমি যেহেতু ইউরোপ থেকে এসেছি আমার কাছে এটা খুবই মানে আশ্চর্য লাগছে যে বাইশ মিনিট বাইশ মিনিটের রাস্তা জার্মানিতে ভাড়া হবে হচ্ছে বাংলা টাকায় কমপক্ষে আপনার পাঁচ হাজার টাকা, বা ইউরোতে আপনি ধরতে পারেন চল্লিশ ইউরো কমপক্ষে বলছি, কিন্তু আমি আরও বেশি পঁয়তাল্লিশ ইউরো বা পঞ্চাশ ইউরোর মতো হতে পারে, পঁচিশ মিনিট বাইশ মিনিট এরকম ভাড়া। কিন্তু আর্মেনিয়াতে মাত্র হচ্ছে টু পয়েন্ট টু ইউরো, মানে দুই থেকে আড়াই ইউরোর মতো হচ্ছে ভাড়া, বিশ বাইশ মিনিটের দূরত্ব আর কি, বা দশ কিলোমিটার দূরত্ব। হ্যাঁ, সো আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে কি অবস্থা। তো রাস্তাঘাটগুলো আপনাদের কেমন লাগছে ভিডিওর কমেন্টে যথারীতি জানাতে পারেন। আমরা কথা না বলে চলুন সামনের দিকে এগোই। সো বন্ধুরা, আমরা মনে হয় যে যেতে যেতে কিছু প্রশ্ন অ্যান্সার করি বাংলাদেশ সম্পর্কে। আমির হোসেন ভাই, আপনি যদি একটু বলেন বাংলাদেশ সম্পর্কে আসলে আপনি কি জানেন, মানে এটা সম্পর্কে কিছু তথ্য যদি আমাদেরকে দেন।
আসলে আমরা হচ্ছে এখানে আমরা বাংলাদেশ যে মলটা এখন যাচ্ছি সেখানে মূলত নামকরণ হয়ে করা হয়েছে যে আমরা এখান থেকে ব্রিটিশ আমলে, যেটা হচ্ছে মোটামুটি অনেক বছর আগে ধরা যায় দুইশো আড়াইশো বা তিনশো বছর আগে, এই মূলত আর্মেনিয়ানরা আমাদের পুরান ঢাকা যেটা আরমানিটোলা নামের ওইখানে আপনারা ব্যবসা করতে গেছিলো।
জি জি, দুইশো আড়াইশো তিনশো বছর আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন ইন্ডিয়ানরা আমাদের দেশে মূলত ট্রানজিট যে কোম্পানি লবণ ব্যবসার কারণে যে এখানে গেছিল, তখন মূলত তারা ওইখানে গিয়ে বসবাস করছিল।
জি জি।
বাংলাদেশ নামের যেই এরিয়াটা ছিল সেটার নামকরণ করেছে যে আরমানিটোলা। তো তারা ওইখানে যাওয়ার পর দেখে গেছে যে তাদের বিজনেস ভালো হচ্ছে বা সব কিছু ঠিকভাবে হচ্ছে। তো সেখান থেকে এসে তারা আবার এখানে তারা নামকরণ করছে যে বাংলাদেশ মল। তারা এখানে এসে আবার নিজেদের ব্যবসা তৈরি করছে, সব কিছু গুছিয়ে নিয়েছে তাদের ইয়ের মাধ্যমে। আবার আরেকটা জিনিস আছে, সেটা যে আমরা বলতে চাই যে কলকাতা পাশে ওইখানে আবার আরমানিটোলাদের একটা চার্চ আছে, সেটার নাম হচ্ছে আরমানিটোলা, যেটা চার্চ আবেতিসের নাম পরিচিত। তা চার্চ এখানে তারা নামকরণ করা হয়েছে মূলত তাদের ইন্ডিয়ান তখন খুব কম ছিল যে কলকাতা থেকে মানুষ এসে তাদেরকে হেল্প করছে, বাংলাদেশে হেল্প করছে। মূলত আর্মেনিয়ানরা ওখানে গিয়ে ব্যবসা করছে।
তো এই জায়গাটাতে আপনার মানে যারা আর্মেনিয়ান লোকজন আছে তারা কি জানে যে এই বাংলাদেশ মানে আমাদের বাংলাদেশ, মানে এই নামটা?
না, এখানে অনেকেই জানে না যে আমাদের বাংলাদেশ, যে এটা অনেকেই জানে না তাদের।
আচ্ছা, কিন্তু কিন্তু আমার এক বন্ধু কিন্তু বলছে যে অনেকেই জানে আবার, মানে হয়তো একটা প্রজন্ম জানবে না, যেমন আর্মেনিটোলা হয়তো বাংলাদেশের অনেকে নাও জানতে পারে।
কিন্তু যে আমরা যদি হ্যাঁ, কিন্তু এখানে যে এখানে বৃদ্ধ যারা আছে তারা জানে, মূলত শুধু তারাই জানে, বৃদ্ধ যারা আছে তারাই জানে।
হ্যাঁ, জি, আচ্ছা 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 আচ্ছা,
যারা ইয়াং জেনারেশন তারা এখন খুবই জানে না যে বাংলাদেশ।
হুম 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 হুম
আমরা যদি বলি যে কোথা থেকে আসছে, আমরা যদি বলি বাংলাদেশ, তখন তারা বলে যে আমাদের এখানে বাংলাদেশ আছে ওইখান থেকে। তো তখন আমরা তাদেরকে পুরোভাবে বুঝিয়ে বলি যে না, বাংলাদেশ আমার একটা আলাদা একটা দেশ আছে, যেখানে হচ্ছে অনেক।
হুম হুম আচ্ছা, এরকম হয় ঘটনা তাহলে যে যদি বলে যে তুমি কোত্থেকে আসো, আপনি যদি বলেন যে বাংলাদেশ থেকে, তার মানে মনে করে সে এই এলাকা থেকে, মানে আমরা যেখানে যাচ্ছি মানে আর্মেনিয়ার বাংলাদেশ থেকে।
জি, তারা হ্যাঁ জি, তাদের আর্মেনিয়া থেকে বাংলাদেশ
আচ্ছা আচ্ছা, তখন আপনাকে বলতে হয় যে আপনি মানে একটা যে দেশ আছে বাংলাদেশ কান্ট্রি, ইন্ডিয়ার পাশে মানে পাকিস্তানের পাশে, সেই বাংলাদেশ থেকে আসছি আমি, সেটা বলতে হয় না?
আলাদা। কিন্তু যারা হচ্ছে বৃদ্ধ বয়স, যাদের পঞ্চাশ ষাট বছর বয়স, তাদেরকে বললে তারা চেনে।
জি জি, তারা চিনে আমাদের দেশ।
যারা নতুন প্রজন্ম তারা চেনে না তেমন, খুব কম সংখ্যক চেনে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, খুবই ইন্টারেস্টিং। জি জি,
আমরা মোটামুটি চলে আসছে।
আচ্ছা,
এটা হচ্ছে মালাতে সেবাস্তিয়া।
এটা
জি
মানে মলের নামেই পরিচিত নাকি না এলাকাটার নাম তো বাংলাদেশ নাকি না?
জি,
Vega Mall, Vega
আহ Vega মল, ওকে।
Electro.
ইয়া ইয়া, ওদের কিছু শব্দ তো বাংলাদেশেও আছে মনে হয় না? এই যে আপনি আয়ো বলেন, যে আয়ো তো অনেক দেশে বলে, অনেক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক এখানে আমাদের কিছু কিছু মিল আছে। আফসোস যে শব্দটা, আফসোস।
বন্ধুরা, এই হচ্ছে মোটামুটি নাম করা মানে বাংলাদেশ মল। আপনারা আশ্চর্য হয়ে যাবেন হয়তো দেখে, মনে হবে যে একেবারে হচ্ছে আপনার ঢাকার বঙ্গবাজার অথবা হকার্স মার্কেট বলে চিটাগাংয়ে আপনারা জানেন, বা রেয়াজউদ্দিন বাজার, এরকম বাজারের মতো। দেখেন একেবারেই মনে হবে বঙ্গবাজার আপনি ঢুকতেছেন, মানুষজনও মানে চেহারা সুরত বলেন, দোকানপাট বলেন, সব কিছু মোটামুটি একই টাইপের। তো আমি আমির হোসেন ভাইকে জিজ্ঞেস করছিলাম যে এখানে আসলে ইয়ে করে কিনা, বঙ্গবাজার বা হকার্স মার্কেটে যেরকম আমাদেরকে অনেক সময় ডিস্টার্ব করে, ধরেন পাঁচশো টাকার জিনিস আপনি যদি ওরা দুই হাজার তিন হাজার চায়, আপনি যদি তিনশো টাকা বলেন আপনাকে ইনসাল্ট করে, এরকম ঘটনা কিন্তু ঘটে বাংলাদেশের না বিভিন্ন বাজারে, কিন্তু এখানে এমন তো করে না আমির হোসেন ভাই?
না, এখানে এমন করে না। এখানে মূলত তাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে তাদের চার্ট দেওয়া থাকে যে মূল কোনটার মূল প্রাইস কত টাকা দিয়ে দেয়।
আচ্ছা, জি,
সেখান থেকে দেখা গেছে তারা হচ্ছে যদি আপনি দামাদামি করেন, দেখা গেছে আপনার একটু কমাতে পারবেন, কিন্তু দাম আপনি সেম রাখবে।
আচ্ছা,
এখানে তো এরকম বার্গেনিং হয় না তেমন।
প্রাইস কেমন, জিনিসপত্রের দাম দর কেমন?
যেহেতু আমরা এখানে আছি পুরোপুরি বাংলাদেশি প্রাইস পরে যখন আমরা কিনি, আপনি আমার জ্যাকেট কিনতে গেলে দেখা গেছে যদি বাংলাদেশি টাকা আমরা দেখা গেছে একটা জ্যাকেট কিনতে গেলেও মাইনাস জ্যাকেট কিনতে গেলে দেখা গেছে আমার দুই হাজার টাকা পড়ে যায়।
তাই? আচ্ছা,
তো দুই হাজার টাকা হিসেব করলে এখানে কনভার্ট করলে সেমই
রাইট। দুই হাজার টাকা মানে এখানে কত টাকা, কত ড্রাম দাঁড়ায়?
দেখা যায় সাত হাজার, সাড়ে সাত হাজার বা আট হাজার গ্রাম এরকমই পাওয়া।
সাড়ে সাত হাজার। আচ্ছা, ড্রাম, তার মানে বাংলা টাকা দুই হাজার টাকার মতো, মানে দাম দরও মোটামুটি বাংলাদেশের মতোই।
জি, বাংলাদেশের মতো।
সো এই হচ্ছে মোটামুটি বাংলাদেশ মল। আপনারা আর্মেনিয়াতে মোটামুটি বাংলাদেশ দেখে যাচ্ছেন। এটা আসলে এই মার্কেটটার নাম বাংলাদেশ মল মানে দেওয়া হয়েছে, কিন্তু যেটা বললাম যে পুরো ডিস্ট্রিক্টটাই বাংলাদেশ ডিস্ট্রিক্ট, আশপাশে এলাকাটা সব মানে বৃহত্তর অর্থে বাংলাদেশ আর কি। হয়তো আবার স্ট্রিটের নাম বা রাস্তার নাম হয়তো আরেক রকম থাকে।
মালয়েশিয়া সেবাস্তিয়া,
এটা হচ্ছে মালাতিয়া সেবাস্তিয়া, রাইট, মালাতিয়া সেবাস্তিয়া।
সেবাস্তিয়া, জি
এটার হচ্ছে বা বাংলাদেশের যে মল নামে পরিচিত আর কি, মোটামুটি স্ট্রিটটা হচ্ছে।
জি। মোটামুটি তারা সবাই বাংলাদেশ মল নামে পরিচিত, সবাই বাংলাদেশ মল বলে ওইটাই চিনে।
আচ্ছা আচ্ছা, এখানে তো মোটামুটি সব কিছুই পাওয়া যায় না, মানে কাপড় চোপড় থেকে শুরু করে গৃহস্থালির যত আইটেম আছে, জুতা মোজা থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু বিভিন্ন ধরনের।
জি, সব কিছু পাওয়া যায় মোটামুটি। হ্যাঁ, সব কিছু পাওয়া যাবে।
কিন্তু শাকসবজিও কি পাওয়া যায়?
হ্যাঁ, শাকসবজির মার্কেট আলাদা।
কোন দিক, কোন কোন দিকে? অন্যদিকে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখার কিছু নেই।
এখানে আর কি, এদিকে তো আর দেখার তেমন কিছু না। আমার মনে হয় যে ওই দিক দিয়ে বের হয়ে আমরা একটু আপনাদেরকে দেখাই। আসলে বাংলাদেশও তো এশিয়ার মধ্যে, বাংলাদেশ হচ্ছে সাউথ এশিয়ায়, আর এটা হচ্ছে মানে ওয়েস্ট এশিয়া।
জি,
সো আর্মেনিয়া হয়তো অনেকে আপনারা জানেন না, হয়তো এদিকে আসেন নাই, কিন্তু আর্মেনিয়া কিন্তু ইউরোপে অনেক পরিচিত।
কন্টেন্ট এটা সব কিছু কালচার আপনার হচ্ছে ইউরোপিয়ান সিস্টেমে, আর এটাকে ইউরো এশিয়া ধরে থাকে।
জি, হুম হুম, রাইট রাইট রাইট। মানে হয়তো ভৌগোলিকভাবে মানে এশিয়াতে আমরা বলি, বাট ইউরোপ এবং হচ্ছে এশিয়ার কালচারাল একটা কাইন্ড অফ মিক্স কালচার। যেমনটা তুরস্কের ধরেন যে ইস্তাম্বুলও ওই রকম একটা পাশ হচ্ছে ইউরোপের সাইড, একটা হচ্ছে এশিয়ার সাইড। সো আর্মেনিয়ানরা কিন্তু ইউরোপে বেশ জনপ্রিয়। যেমন আমার এক আর্মেনিয়ান বন্ধু কালকে বলছিল যে মানে ওয়ান মিলিয়ন এর মতো লোক শুধু আপনার ইয়েতেই থাকে, ফ্রান্সে। তার মানে চিন্তা করতে পারেন, এই দেশের রাজধানীতে থাকে ওয়ান মিলিয়ন লোক, আবার এই দেশেরই ওয়ান মিলিয়ন লোক থাকে হচ্ছে আপনার ইয়েতে, ফ্রান্সে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে এরা ইউরোপে কতটা জনপ্রিয়, এবং অন্যান্য দেশেও আছে। জার্মানিতে প্রচুর মানে আর্মেনিয়ান লোকজন আছে, প্রচুর বলতে আবার লাখ লাখ না, বাট আছে, বেশ ভালোই আছে। আমাদের শহরে আমি অনেককে চিনি জানি আর কি। আমার জার্মানিতেও বেশ কিছু বন্ধু বান্ধব আছে।
তো যাই হোক, আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে আর্মেনিয়া সম্পর্কে যারা আপনারা আগে জানতেন না তেমন কিছু, তারা হয়তো আজকের এই ভিডিও দেখার পরে টুকটাক একটা আইডিয়া পাবেন আর্মেনিয়া সম্পর্কে।
জি জি।
সো আমরা এদিকে যাব না।
হ্যাঁ, আমাদের একটা বাংলাদেশি ভাইয়ের দোকান আছে, আমরা
আচ্ছা, একটা বাংলাদেশি ভাইয়েরও নাকি এখানে একটা দোকান আছে। তো চলুন তাহলে সেই দোকানটা তো একটা আপনাদের দেখাই। বাংলাদেশের ভাইরা ধরেন যে সারা পৃথিবী জুড়েই ছড়িয়ে পড়েছে। আমার সঙ্গে এই যে আমির ভাই আছেন এখানে, উনি উচ্চশিক্ষা নিচ্ছেন। সো যেটা বলছিলাম যে মানে আরও একাধিক ভিডিওতে আমি ওনাকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব এবং আর্মেনিয়াতে উচ্চশিক্ষা সম্পর্কিত নানান তথ্য তথ্য এবং এখানকার জীবনমান, সার্বিক বিষয় টিষয়গুলো অন্যান্য ভিডিও থেকে হয়তো আপনারা জানতে পারবেন। সো আজকে শুধু হচ্ছে এই বাংলাদেশ, মানে আর্মেনিয়াতে বাংলাদেশ প্রসঙ্গ আর কি। সো আর কত দূর যেতে হবে আমাদেরকে?
এই তিন মিনিট হাঁটলে আমাদের বাইরের দোকানটা খুঁজে পাবো।
আর আর্মেনিয়ান মানুষজনদের চেহারা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন বন্ধুরা, তাদের সাথে কিন্তু তার্কিশ চেহারা বা রোমানিয়ান চেহারার কিছু মিল আছে, মানুষদের ফেসটা আর কি বেশ স্মার্ট এখানকার লোকজন। ধরেন আমাদের দেশে তো নানান চেহারার লোকজন আছে, ধরেন মানে মিক্স না, এখানে এক ধরনের মানে চেহারা সুরতের মানুষ, সেটা বেশ স্মার্ট, বেশ সুন্দর কিন্তু আর্মেনিয়ান মানুষজন। খুব ছিমছাম একটা দেশ, ছোটোখাটো, মানুষজন কম, এত হই হুল্লোড় নাই আমাদের দেশের মতো, এত অশান্তি নেই, যেহেতু মানুষ কম, মাত্র তিরিশ লাখ মানুষ। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের জ্যাকেট ট্যাকেট, আমাদের দেশের মতোই,
সবকিছু দেখতে আমাদের দেশের মতো, কিন্তু মানুষগুলা
আমাদের রাইট একটু অন্য টাইপের আর কি।
অন্য টাইপের।
হুম, মানুষগুলো একটা হচ্ছে এশিয়া ইউরোপের মাঝামাঝি টাইপের মানুষজন, চেহারা সুরত বলেন, এটা বলেন, ইরানিদের সাথে চেহারা কিছু মিল আছে, যেটা বললাম যে রোমানিয়ানদের সাথে চেহারা কিছু মিল আছে, তার্কিশদের সাথে মিল আছে এদের চেহারার, মানে খুব সুগঠিত সুন্দর আর কি, মানে নারী পুরুষ সবাই বেশ, আপনারা যদি তাদের চেহারার দিকে একটু খেয়াল করেন অনেক সুন্দর। বা ওই যে কাজাখস্তান ওই টাইপের চেহারার কিছু মিল আছে। হ্যাঁ, সো আর মানুষজন ওভারঅল খারাপ না, আমি যত আর্মেনিয়ানদেরকে চিনি সহজ সরলই বলা যায়, খারাপ না মানুষজন। যেমন আপনি যদি ধরেন যে মরক্কানদের কথা বলেন অথবা আলজেরিয়ানদের কথা বলেন, তারা মুসলিম, মরক্কান আলজেরিয়ানরা আলজেরিয়ানরাও কিন্তু বেশ সুন্দর, বেশ স্মার্ট, বেশ মানে সুগঠিত যেটা বললাম, কিন্তু তাদের আবার ভিতরটা অনেকাংশে খারাপ। মানে একটা কথা বলা হয় যে মানে মরক্কান যে সবচেয়ে ভালো লোক সেও হচ্ছে চোর, ভালো ভালো লোকটাও হচ্ছে মিনিমাম একটা চোর, এই টাইপের অবস্থা বলা হয় আর কি। কিন্তু আর্মেনিয়ানদের সম্পর্কে আমি তেমন খারাপ কিছু শুনি নাই এখন পর্যন্ত। মরক্কানদেরকে যারা ইউরোপে চিনে তারা জানবে যে বিষয়টা, মরক্কান লোকজন অনেক ক্ষেত্রে, আমি ওভারঅল জাতি গোষ্ঠী নিয়ে কথা বলতে চাই না, বাট ইউরোপে অনেক অপকর্মের সাথে কিছু কিছু দেশের মানুষজন জড়িত, তার মধ্যে মরক্কো, আলজেরিয়া এরা আছে আর কি। এই হচ্ছে বিষয়।
এগুলো আগে এরকম ছিল না, সবগুলো ভিতরে ছিল। যখন দেখা গেছে ইন্ডিয়ানদের দেখে দেখে এখন আর্মেনিয়ানরাও আস্তে আস্তে শুরু করতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ইন্ডিয়ান মশলা, যত মশলা রকমের মশলা আছে এখানে পাবে।
ইন্ডিয়ান শপ।
আজকে রবিবার, এখানে সব ইন্ডিয়ান পাবেন।
আচ্ছা আচ্ছা, এত ভিড় কেন?
যত মানুষ আছে রবিবারে তারা সবসময় এখানেই আসে, ইয়ে করে
এরা কি করে? এরা কি নিয়ে ব্যস্ত সবাই?
কি জানি বিক্রি করতেছে।
হ্যাঁ, হুলস্থুল খানা পিনা চলতেছে না?
বেশিরভাগ এরকম এসে ইন্ডিয়ানদের কারণে এখানে সবকিছু হাটের দিকে সস্তা।
হুম হুম হুম,
দেখেন যেখানে ইচ্ছে সেখানে খাই ফেলবো, এই হচ্ছে অবস্থা।
সেটাই।
আসসালামু আলাইকুম ভাই, খাবার।
আসসালামু
আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাদের মাহমুদ হাসান ভাই জার্মানি থেকে আসছে গতকালকে আর কি এর জন্য।
আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? কেমন আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন না? আপনার কথা শুনলাম তো দেখতে চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সিদ্দিক ভাই, ভাই আসছে জার্মানি থেকে কালকে। হ্যাঁ, বাংলাদেশ।
জি ভাই। তো বন্ধুরা, এই যে আপনারা মোটামুটি তো দেখলেন না, এখানে দোকানপাট আছে, ইন্ডিয়ান জিনিসপত্র বিক্রি টিক্রি হচ্ছে। সো এই হচ্ছে মোটামুটি আর্মেনিয়ার বাংলাদেশ আর কি। তো আমার মনে হয় আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যেমনটা বললাম যে এখানে মোটামুটি ইজি গোয়িং লাইফ। আপনারা যারা চিটাগাংয়ের বটতলি এলাকা অথবা ঢাকার ধরেন যে একটু মিরপুর বা ওই যে কালশি, হ্যাঁ ভাসানটেক ওই দিকের এলাকার মতো মনে হবে, একটু অলিগলি টাইপের। এখানে দেখলেন যে প্রচুর ইন্ডিয়ান লোকজন খাবার দাবার খাইতেছে, ভিড় করতেছে আজকে সাপ্তাহিক ছুটির দিন এই জায়গাটাতে। তো আপনার স্থাপনা টাপনাগুলো যদি খেয়াল করেন একটু হালকা মানে পুরনো টুরনো টাইপের। তো বাংলাদেশ কেমন লাগলো আপনাদের? যারা আপনারা বাংলাদেশি লোকজন আছেন তারা কমেন্ট করে জানাতে পারেন। আমি আর কথা না বাড়িয়ে আজকের মতো বিদায় নেই। মোটামুটি বাংলাদেশ থেকে বিদায় জানাচ্ছি, মানে আর্মেনিয়ার বাংলাদেশ থেকে, আর্মেনিয়ার ইয়েরেভানের বাংলাদেশ এলাকাটা থেকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যেমনটা বললাম যে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নেই। আল্লাহ হাফেজ।